৫ নভেম্বর ২০২৫, সাম্প্রতিক সাধারণ জ্ঞান অতি গুরুত্বপূর্ণ ৫৯টি এমসিকিউ এর প্রশ্ন। এ সকল প্রশ্ন সকল চাকরি, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এবং এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করে নিতে পারবেন। বাংলাদেশের নাগরিকরা কতটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারে? ৩৮টি। কোন আন্তর্জাতিক সংস্থা জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিয়েছে? জাতিসংঘ। টাইফয়েডের টিকা দেওয়ার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। ৪৭তম আসিয়ান শীর্ষ সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়? Kuala Lumpur, Malaysia. ৪৭তম ASEAN শীর্ষ সম্মেলনের সময়সূচি ২৬ থেকে ২৮ অক্টোবর ২০২৫। বর্তমানে আসিয়ানের সদস্য দেশ কতটি? ১১টি। সম্প্রতি আসিয়ানের ১১তম সদস্যপদ লাভ করেছে কোন দেশ? পূর্ব তিমুর। পূর্ব তিমুর কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। মালয়েশিয়ায় আসিয়ানের কততম সম্মেলন অনুষ্ঠিত হয়? ৪৭তম। অথবা ৪৭তম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় হয়? মালয়েশিয়ার কুয়ালালামপুরে। ওপেন এআই এর কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত স্মার্ট ব্রাউজারের নাম কি? ChatGPT at last. সম্প্রতি ২২ অক্টোবর ২০২৫ আন্তর্জাতিক শ্রম সংস্থা কতটি কনভেনশনে বাংলাদেশে স্বাক্ষর করেছে? ৩টি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কত টাকার স্টার্ট আপ তহবিল ঘোষণা করেছে? ৩০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে ২২ অক্টোবর ২০২৫ বর্তমানে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? 32.10 billion dollar. Global Investment Risk and Resilience Index ২০২৫-এ বাংলাদেশের অবস্থান কততম? ১৯৩তম। বাংলাদেশের প্রথম কার্বন নিউট্রাল শিশু হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে কে?
আয়ান খান রুহাব। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশুর নাম কি? আদাতি। টপ এগ্রি ফুড পাইওনিয়ার 2025 পুরস্কার পেয়েছে কোন বাংলাদেশি? আব্দুল আওয়াল মিন্টু। আন্তর্জাতিক শ্রম সংস্থা বাংলাদেশের নতুন কান্ট্রি ডিরেক্টর হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ম্যাক্স টুনন। সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সাথে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট চুক্তি করতে যাচ্ছে? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি বাংলাদেশ কত হাজার মেট্রিক টন চাল আমদানি করেছে? 15,000 metric ton. আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি ম্যাচ জেতা অধিনায়ক কে? Ricky Ponting. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর মধ্যে বৈঠক কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি 23 অক্টোবর 2025 ডোনাল্ড ট্রাম্প কোন দেশের সাথে সব ধরনের বাণিজ্য আলোচনার বাতিলের ঘোষণা দিয়েছে? কানাডা। চলতি 2025 সালে বাংলাদেশ কত টন আম রপ্তানি করেছে? 2188 মেট্রিক টন। নবম ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? রিয়াদ, সৌদি আরবে। হিউনমু 5 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? দক্ষিণ কোরিয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথম প্রতিরক্ষা স্তর হিসেবে দায়িত্ব পালন করবে আনসার ভিডিপি। আনসার ও ভিডিপি বাহিনীর বর্তমান মহাপরিচালক কে? Major general Abdul Motaleb Sajjad Mahmud. জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি দেশের কততম প্রধানমন্ত্রী? 104তম। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কতদিনের এশিয়া সফর করবেন? 5 দিন। সম্প্রতি কোন দেশের বিজ্ঞানীরা ভাঙা হাড় জোড়া লাগানোর আঠা তৈরি করেছে? চীন। রোসনেফট ও লুক অয়েল কোন দেশের প্রধান তেল কোম্পানি?
রাশিয়া। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? ২৪ অক্টোবর। সম্প্রতি ২৩ অক্টোবর ২০২৫ পাকিস্তানের কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ? তেহরিক-ই লাব্বাইক পাকিস্তান। বিশ্বের ধাতব পণ্য ব্যবহারে শীর্ষ দেশ কোনটি? চীন। বাংলাদেশের জিডিপিতে রেমিটেন্সের অবদান কত শতাংশ? ৬ থেকে ৭%। সম্প্রতি ভারত বাংলাদেশের কোন পণ্যের উপর কাউন্টারভেলিং ডিউটি বা প্রতিকারমূলক শুল্ক তদন্ত করেছে? পাট। দেশের প্রথমবারের মতো এলএনজি আমদানির জন্য কোন সংস্থা গ্যারান্টি সহায়তা প্রদান করেছে? বিশ্বব্যাংক। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে কোন দেশে? ইরান। সম্প্রতি কোন দেশকে K-1 visa চালু করেছে? চীন। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ১৯ অক্টোবর ২০২৫। জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয় কবে? ২২ অক্টোবর। জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয় ২২ October. Central Asia Volleyball Association tournament Kaba Cup men's ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়? Dhaka, Bangladesh. Asia Pacific Economic Cooperation সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ কোরিয়া। স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র কোন দেশে তৈরি? যুক্তরাজ্য। স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র যুক্তরাজ্যে তৈরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গবেষণা রিপোর্ট অনুযায়ী রাজধানীর বাতাসে কোন ক্ষতিকর উপাদান পাওয়া গেছে? Respirable silica. Power and participation research centre গবেষণার মতে দেশে বর্তমানে দারিদ্র্যের হার কত শতাংশ? প্রায় ৩০%। দেশের সর্ববৃহৎ ভাসমান সৌরবিদ্যুৎ প্লান্ট স্থাপন করেছে কোন প্রতিষ্ঠান? ওয়ালটন। গাজায় যুদ্ধবিরতি শান্তি চুক্তি কার্যকর হয় কবে? ১০ অক্টোবর ২০২৫। বাংলাদেশের এলডিসি থেকে উত্তরণের সিদ্ধান্ত গৃহীত হয় কোন সংস্থার সুপারিশে?
সিডিপি ও ইকোসক। ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন ব্রেট ক্রিস্টেনসেন। ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন ব্রেট ক্রিস্টেনসেন। বিশ্ব পোলিও দিবস কবে পালিত হয়? প্রতি বছর ২৪ অক্টোবর। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? প্রতি বছর ২৪ অক্টোবর। জাতিসংঘ দিবস প্রতি বছর ২৪ অক্টোবর পালিত হয়। সরকার সৌদি আরব, মরক্কো, রাশিয়া থেকে কত মেট্রিক টন সার আমদানি করবে? ১,১৫,০০০ metric ton. জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে কবে? ২১ অক্টোবর। বিশ্ব ডিম দিবস পালিত হয় কবে? ২১ অক্টোবর। বিশ্ব ডিম দিবস পালিত হয় ২১ অক্টোবর। কোন দেশের মধ্যস্থতায় থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? কাতার। আয়ারল্যান্ডের নতুন প্রেসিডেন্টের নাম কি? Catherine Connolly. আয়ারল্যান্ডের নতুন প্রেসিডেন্টের নাম ক্যাথরিন কনলি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ২০ অক্টোবর ২০২৫। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট।